The lady the dog গল্পের রচয়িতা হলেন কিন্তু আন্তন চেকভ। এই শব্দের অর্থ রচনা রীতি। বন্দ্যোপাধ্যায় লেখা উর্মি মুখর যে ধরনের রচনা, দিনলিপি। কার্টেন রেইজার পরিভাষাটি যে মাধ্যমে ব্যবহৃত হয়, একটু আমাকে একটু দেখতে হবে, এটা সম্ভবত এটি উপন্যাস বা কিছু একটা হবে, আমি পরে জানিয়ে দেবো। এই ভিডিও বা কোনো একটা ভিডিওতে উত্তরটি জানিয়ে দেবো। মৃণাল সেন পরিচালিত একটি ছবি হলো নীল আকাশের নিচে, যেখানে শহর ছিল সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা। উত্তর তাহলে কাঠকয়লা। পরের প্রশ্ন দেখুন, বই মাতৃয় শব্দটির প্রকৃতি প্রত্যয় হলো বিমাতৃযুক্ত স্নেহ। ভাত গল্পে উৎসবকে বড় বাড়িতে যে নিয়ে এসেছিল, উত্তর বাসেনি। লন্ডনে প্রফেসর শঙ্কু যে কবির বাড়ি দেখতে গিয়েছিলেন, উত্তর কিটস। যদি এর মধ্যে কোনো ভুল থাকে একটু আমাকে জানাবেন, কারণ আমি একটু ই করছি, দেখুন তাহলে বুঝতে পারবেন যে এর মধ্যে যদি ভুল ভ্রান্তি থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী, তবে আমি চেষ্টা করেছি উত্তরগুলো সঠিক দেওয়ার। রাজসিংহ যে শ্রেণীর সার্থক উপন্যাস হিসাবে চিহ্নিত, এটা হচ্ছে ঐতিহাসিক উপন্যাস। চর্যাপদে বর্ণিত ডোম ও নিষাদের বৃত্তি ছিল, এটি সম্ভবত, আমি উত্তরটা আমি জানাচ্ছি নৌকা চালানো, আমি একটু পরে জানিয়ে দেবো, ঠিক যেভাবে আপনারা আমার পোস্টগুলো দেখেন সেই পোস্টে জানিয়ে দেবো যে উত্তরটি কি হতে পারে। তারপরে হচ্ছে গুরু নাট্যাংশের অচলায়তনের আচার্যের নাম কি? উত্তর হচ্ছে সুতসোম, অর্থাৎ সুতসোম, যেটা হচ্ছে আপনার বি। কর্তার ভূত গল্পে ভুতুড়ে জেলখানার দারোগা ছিল ভূতের নায়েব। ভাগবতে যে দুটি স্কন্ধ অবলম্বনে শ্রীকৃষ্ণ বিজয় রচিত সেটা হচ্ছে দশম একাদশ। কনি উপন্যাসের কনির ভাইয়ের নাম গোপাল। মূর্খ থেকে মুখ্য, এটি একটু আমাকে দেখতে হবে, এটা আমি উত্তর পরে জানাবো। বত্রিশ সিংহাসন গ্রন্থের রচয়িতা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। খেতড়ি মহোৎসবে অভিনন্দিত হয়েছিল যে বৈষ্ণব কবি, এখানে কিন্তু আমরা সকলেই জানি যে কেন দাস, কিন্তু তারপরে একটু কনফিউশন থাকছে। আমার যেটা মনে হয়েছে এটির উত্তর গোবিন্দ দাস হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি একটু জানিয়ে বলবো, বিশেষ করে একটু আমাকে দেখতে হবে এটা, তবে আপনার আনুমানিক আপনারা একটু দেখে নিন। আর মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ, ফোন আসছে তার জন্য একটু প্রবলেম হচ্ছে। মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ স্তরের নাম প্রাকৃত। তারপরে পৃথিবীতে কত দ্বন্দ্ব কত সর্বনাশ, নূতন নূতন কত গড়ে ইতিহাস, এটা কিন্তু হবে। তারপরে হচ্ছে তাহলে নূতন পেলাম। তারপরে অমৃতা প্রীতমের রচিত বিখ্যাত উপন্যাস, এটি কিন্তু পিঞ্জর। অনেকে বলছেন অদিন পূর্ণ, এটি কিন্তু নয়, এটি কিন্তু যেটি আমি দেখলাম এটা সুতোসমই হবে, আপনারা একটু দেখুন।
নিচের যে স্বরধ্বনি দুটি সংযুক্ত করলে এমন একটি যৌগিক স্বরধ্বনি হয় যার লিখিত রূপ বাংলা ভাষা আছে, সেটি হলো, এটা কিন্তু সি উত্তর হবে ও যোগ ও, মানে হস্যু, ও যোগ হস্যু। একটু আপনারা কমেন্ট করতে পারেন, আমি তাহলে একটু দেখব আপনারা কে কি করেছেন, তাহলে বুঝতে পারবো। দেখুন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। কা আ তরুবর পঞ্চমী ডালো পদটির লুই পাদের লেখা। তারপরে নদীর বিদ্রোহ গল্পে যে ট্রেন নদের চাঁদকে পিষে দিয়ে গিয়েছিল সেটি হলো সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেন। আমি উত্তরগুলো এইভাবে করছি কারণ আমার সময়টা খুব কম, আমি একটা জায়গায় যাবো। আপনাদের চাইছি যে আপনারা দেখুন উত্তরগুলো আনুমানিক কত হচ্ছে, একটু অন্তত ধারণা করতে পারেন। প্রশ্ন কিন্তু অনেকটাই টাফ, আবার টাফ নয়, কারণ কি বলুন তো, এখানে অনেকটা কনফিউশন থাকছে এই প্রশ্নগুলোর মধ্যে। এই বর্ষায় বিদ্ধ করিব নিম্নরেখ শব্দটি যে কারক, ভালো করে দেখুন এখানে কিন্তু বর্ষার তলে দাগ আছে, তাই এটা কিন্তু যন্ত্রাত্মক কারণ হবে। কিন্তু আপনারা কি ঠিক দেখতে পাচ্ছেন তো? জানি না, ঘরে একটু লাইট কম আছে, কারণ আরেকটা লাইট দিলে আমি সেই লাইটটা আপনার ফোকাসটা অন্য হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গ থেকে দাবায় প্রথম গ্র্যান্ড মাস্টার হন দিব্যেন্দু বড়ুয়া। বাংলায় বাংলা কয়ার সঙ্গীতের প্রবর্তক হলেন উত্তর সলিল চৌধুরী। সমরেশ বসু রচিত দেখে নাই ফিরে যার জীবন কাহিনী অবলম্বনে রচিত, এটি কিন্তু রামকিঙ্কর বেইজ। হ্যাঁ, অনেকে লিখছেন পঞ্চান্ন হচ্ছে শিক্ষার আলো একজন উনি উল্লেখ করেছেন। মানস সেন লিখেছেন টু এক মত স্যার। আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে তাবিজ শব্দটি যে ভাষা থেকে এসেছে সেটি হচ্ছে কিন্তু আরবি। অনেকে হয়তো গোলমাল করতে পারেন, আরবি। উনিশ শতকে নাট্য নিয়ন্ত্রণ আইন কার্যকর হয়েছিল আঠেরোশো ছিয়াত্তর। আর ছাতির বদলে হাতি রচনের যে বন্দরের কথা আছে এটি সম্ভবত হালুয়াঘাট বন্দর, আপনারা একটু জানাবেন, এটা হালুয়াঘাট বন্দরই হওয়ার কথা। বসন্ত সেনা এবং চারু দত্ত শূদ্রকে যে নাটকের চরিত্র তার নাম হচ্ছে মৃচ্ছকটিক। রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো শিকার কবিতায় যার কথা এখানে বলা হয়েছে, কারণ এটা এটি আকাশের রং। কাশ্মীরের কবি বিলহন রচিত সংস্কৃত খণ্ডকাব্যের নাম এটি চৌর পঞ্চাশিকা। যদি এর মধ্যে আমি কোনো ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমি কিন্তু আপনার ইয়েতে জানিয়ে দেবো, যে আপনার পোস্টে পোস্টে জানিয়ে দেবো কোন কোন কি উত্তর হবে। আমি পোস্টে উত্তরগুলো একবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মেঘনাদবধ কাব্য একটি, অনেকে হয়তো আলংকারিক করেছেন, এটা হওয়ার সম্ভাবনা আছে জাত মহাকাব্য। জাত যেহেতু জাতীয়, তো জাতীয় মহাকাব্যের মধ্যে যেহেতু রামায়ণ মহাভারত পড়ছে, তো সেক্ষেত্রে এটি কিন্তু জাত মহাকাব্য হওয়ারই কথা। ল ধ্বনিটি পার্শ্বিক ধ্বনি। আর কালাজ্বরের প্রতিষেধক আবিষ্কার করেন যে বিজ্ঞানী সেটা হচ্ছে উপেন্দ্র কিশোর উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। আর লাস্ট প্রশ্ন, কল্লোল পত্রিকার প্রথম সংখ্যায় প্রকাশিত কল্লোল নামক কবিতাটির লেখককে? এটা কিন্তু দীনেশ রঞ্জন দাস, অর্থাৎ কল্লোল পত্রিকার সম্পাদক। এই তো মোটামুটি। এর মধ্যে যদি কোনো কিছু প্রবলেম থাকে বা তাহলে আমাকে একটু জানাবেন। আমি তাড়াহুড়ো করেই করেছি, তবে এর মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরেও আপনাদের যদি মনে হয় কোনো প্রশ্ন ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানান, আমি অন্তত সেইগুলোকে আর একটু ভালো করে দেখে আপনাদের জানিয়ে দেবো। এটা কিন্তু আনুমানিক করা হয়েছে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না, তবে হান্ড্রেড পার্সেন্ট ম্যাক্সিমামটাই হান্ড্রেড পার্সেন্ট করা হয়েছে। তো যাই হোক, আপনাদের কেমন প্রশ্ন, কেমন হয়েছে উত্তরগুলো বা আপনাদের কেমন আপনাদের প্রস্তুতি ছিল সেগুলো আমরা কিছু জানতে পারিনি, কিন্তু আপনারা কে কত পেয়েছেন অবশ্যই একটু জানাবেন। তবে আমার মনে হয়েছে যে নবম দশমের থেকে এই প্রশ্নটি যথেষ্টই কনফিউশন এবং যথেষ্ট ভালো স্ট্যান্ডার্ড প্রশ্ন ছিল। তো যাই হোক, এখানে শেষ করছি লাইভ। ধন্যবাদ। এটাই আমার প্রথম লাইভ। যাই হোক।